নমস্কার বন্ধুরা, লাকি রান্নাবান্না এবং ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি সীম বাটা। সীম ভর্তা করার জন্য এখানে আমি শিম কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা কুচি, পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। এদিকে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এবারে শিমগুলো সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়েও সিদ্ধ করে নেব। শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিয়ে আমি বেটে নেব। ধনে পাতাটা আমি কাঁচা বেটে শিমের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর আগে আমি শিমের মধ্যে লবণ দিইনি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন বেটে রাখা সীম বাটা আর ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। সীম বাটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।